আজকে 1 কেজি ওজনের রিটা মাছ রান্না করার রেসিপিটি আপনাদের সামনে দেখাবো। প্রথমে একটি সিলভারের কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিতে হবে। তারপর মরিচ পেঁয়াজ বেটে রাখা ওগুলো দিতে হবে ধীরে ধীরে। একটি মাটির বাটনের মধ্যে এগুলো বেটে নিয়েছি। মরিচ পেঁয়াজগুলো এখন ধীরে ধীরে এগুলো নাড়তে হবে ভালোভাবে, যাতে পুড়ে না যায় চারপাশে। একটি হাতার সাহায্যে এগুলো নাড়তেছি বারবার, যাতে নিচে না লাগে। তবে নিচে লাগার সম্ভাবনা কম, তেলটি আগে থেকে গরম করে নেওয়া হয়েছে, তাই এগুলো নিচে লাগবে না। এগুলো ধীরে ধীরে ভেজে নিতে হবে। তারপর মরিচের গুঁড়া দিচ্ছি, আপনারা কাঁচা মরিচ দিতে পারেন। তারপর হলুদ গুঁড়া দিয়েছি 2 টেবিল পরিমাণ, দিয়ে এগুলো নাড়তে হবে ভালোভাবে। জাল কম করে দিয়েছি, তাই নাড়ানাড়ি বেশি না করলেও চলবে। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি, এগুলো দিয়ে আবার নাড়তেছি ভালোভাবে। এগুলো যত নাড়ানাড়ি করবেন তত ভালো লাগবে তরকারিটা। এগুলো কাঁচা অবস্থায় দিতে হবে, তবে মাছগুলো যাতে গন্ধ না আসে সেজন্য কাঁচা অবস্থায় ওগুলো গরম পানি দিয়ে ধুতে হবে। গরম পানি দিয়ে ধুলে ওগুলো গন্ধ থাকে না। ইটা মাছ সাধারণত অনেকে এই গন্ধর কারণে খেতে পারে না, তাই গরম পানি দিয়ে ধুয়ে রান্না করবেন। এখন মাছগুলো ঢেলে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ধীরে ধীরে নাড়তে হবে ভালোভাবে। মাছগুলো নাড়তে হবে ভালোভাবে যাতে এগুলো পুড়ে না যায়। এগুলো গরম পানি দিয়ে ধোয়ার কারণে এর গন্ধটা প্রায় নেই। তবে এ মাছে বাধ্যতামূলক গুঁড়া মশলা দিতেই হবে। মশলা দিলে এর স্বাদটা অনেক পরিমাণ বেড়ে যায়। এভাবে ধীরে ধীরে সামান্য আঁচে জাল কমিয়ে এগুলো ধীরে ধীরে রাখতে হবে। এখন প্রয়োজনীয় পরিমাণ পানি দিচ্ছি। এই পানিটা ঠান্ডা দেইনি, গরম পানি দিচ্ছি যাতে মাছটা আরও ভালোভাবে সিদ্ধ হয় ভিতর থেকে। গরম পানি ব্যবহার করলে মাছটা তাড়াতাড়ি হয়। এখন একটু হালকাভাবে নাড়ানাড়ি করতেছি এগুলো, তবে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এভাবে নাড়ানাড়ি করতে হবে কি বেশ খানিকক্ষণ, এবং হালকা জালে এগুলো রাখতে হবে।
এ মাছ আলু, বেগুন অথবা কাঁচকলা দিয়ে রান্না করতে পারেন আপনারা। এখানে আমি এমনিতে রান্না করেছি। এগুলো আলু, বেগুন, কাঁচকলা দিলে তরকারিটার স্বাদ তেমন থাকে না, তাই এমনিতেই রান্না করতেছি। এখন আর একটু পানি দিলাম, পানি একটু কম হয়েছে তাই। এখন ধীরে ধীরে একটু নেড়ে দিচ্ছি যাতে এগুলো সমানভাবে পানিতে মিশে যায় এবং মশলাগুলো এর সঙ্গেও লেগে যায়। বেশ ভালো কালারটা এসেছে তরকারিটির। এখন এগুলো সমানভাবে নেড়ে দিলাম এবং ধীরে ধীরে এগুলো জাল হতে থাকবে। আর একটু পানি দিলাম, পানিটা মনে হয় কম হয়েছে তাই।
এভাবে পানিগুলো কমে আসবে ধীরে ধীরে এবং তরকারি রান্না প্রায় শেষ হবে।
এখন অল্প আছে, ধীরে ধীরে মাছগুলো রেখে দিচ্ছি। মাছগুলো প্রায় হয়ে এসেছে। মাছগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে, এভাবে কালারটাও ঠিক হয়েছে। এভাবে আপনারা রান্না করবেন।